আল্লাহর নবী এই আশুরা কিভাবে কাটাইছেন ওইটা আমাদের দেখতে হবে। আর কারবালার ইতিহাস তো আর অনেক পরের ঘটনা। তা আশুরা আল্লাহর নবী কিভাবে কাটাইছেন ওটা আমাদের দেখতে হবে। আশুরার দিনে এই তারিখে তো এখনও আজকের দিনেও সামনের 10 তারিখে অনেক বড় ঐতিহাসিক ঘটনা ঘটতে পারে। ওই ঘটনাকে কেন্দ্র করে এই আশুরার দিনের ফজিলত বা আশুরার দিনের মান মর্যাদা উঁচা নিচা হবে এরকম কোনো কিছু না। আশুরার দিনের ফজিলত এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে পার করছেন, কিভাবে আশুরা পালন করছেন, ওটার উপরই আল্লাহ পাক আমাদেরকে দেবেন। তো আশুরার দিনে আমাদের জন্য প্রধান কাজ হলো রোজা রাখা। কি রাখা ভাই? রোজা রাখা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে যখন মদিনায় গেলেন, গিয়ে দেখলেন তখনকার বনি ইসরাইল ইহুদিরা ওই দিন রোজা পালন করে, আশুরার দিন, মুহররমের 10 তারিখ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করছেন, তোমরা কেন রোজা রাখো? তখন তারা বলছেন যে আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ফেরাউনের কবল থেকে, হাত থেকে নীল নদের মধ্যে আল্লাহ পাক 12টা রাস্তা বানায়া তার 12 কওম 12 গোষ্ঠীকে আল্লাহ পাক নিরাপদ জায়গায় পৌঁছে দিয়েছিলেন। এই শুকরিয়াতান আমরা রোজা পালন করি। সুবহানাল্লাহ। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তাহলে আমি তো আরও বেশি হকদার, অতএব আগামী বছর থেকে আশুরার 10 তারিখে আমিও রোজা রাখবো ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যেহেতু ইহুদিরা বনি ইসরাইলরা 10 তারিখে রোজা রাখে, যাতে করে তাদের সাথে আমাদের আমলটা সামঞ্জস্য না হয়, এই কারণে নবীজি বলছেন তোমরা 10 তারিখেও রোজা রাখবা, পাশাপাশি 10 তারিখের আগের দিন 9 তারিখ অথবা 10 তারিখের সাথে 11 তারিখ তোমরা মিলাইয়া আরও একটা রোজা রাখবা, অর্থাৎ 10 তারিখের আগে অথবা পিছে একদিন মিলাইয়া দুইটা রোজা পালন করবা, যাতে ইহুদিদের সাথে তোমাদের রোজাটা সামঞ্জস্য না হয়। সুবহানাল্লাহ। এটা হলো আমাদের করণীয় কাজ। ফজিলত কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ যদি আশুরার রোজা পালন করে আল্লাহ পাক এক বছরের তার গুনাহ খাতাগুলোকে মাফ করে দেবে। এক বছরের গুনাহ, তো কত গুনাহ আমরা করছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, বান্দা রোজা যদি পালন করে তো আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বছরের বিগত দিনে এক বছরের গুনাহগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন। সুবহানাল্লাহ।
2 নম্বরের কাজ হলো বেশি বেশি ইস্তেগফার পড়া, তাওবা করা। কেন বলে এই আশুরার দিনেই আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করে তার দোয়াকে কবুল করেছিলেন। সুবহানাল্লাহ। ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছিলেন, দুইজনকে বানাইছেন আদম হাওয়া, বলছেন জান্নাতে থাকো, খাও দাও, ঘুরতে থাকো, কিন্তু খবরদার হাদিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন, এই যেটা গাছ আছে এই গাছের কাছে যাইও না। ওই গাছের নাম আমরা জানি গন্দম গাছ। তো যাই হোক, লম্বা কথা, যখন এই গন্দম ফল খাইছেন জান্নাতের পোশাক খুলে পড়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাত থেকে দুনিয়াতে পাঠাইয়া দিয়েছেন দুইজনকে দুই জায়গায়। এই তারা আল্লাহ পাকের কাছে দোয়া করতে দোয়া করতে দোয়া করতে করতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দোয়াকে কবুল করেছিলেন এই আশুরার দিনে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুফাসসিরিন কেরাম বলছেন, এই জন্য তওবা ইস্তিগফার এই দিনে বেশি বেশি করা, জিকির আজকার এই দিনে বেশি বেশি করা, মূলত এই দুইটাই কাজ, একটা রোজা রাখা আর একটা বেশি বেশি তওবা ইস্তিগফার করা। হাদিসের মধ্যে আসছে, কেউ যদি আশুরার দিনে নিজের পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো মন্দ রান্না করে খায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তাহলে তাদের রিজিকের মধ্যে আল্লাহ তাআলা বরকত দান করবেন। সুবহানাল্লাহ। এবং ওই দিন আশুরার দিনে আপনি আপনার পরিবারের জন্য ভালো মন্দ যা কিনবেন, খরচাপাতি করবেন, আল্লাহ পাক এইগুলো কেনার কারণে আমলনামায় দান সদকার সওয়াব দান করবেন। তো ইনশাআল্লাহ এটা আবার বাড়াবাড়ির পর্যায়ে নিয়ে না যাওয়া, যার যতটুকু সামর্থ্য আছে আশুরার দিনে বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলির লোকজনদেরকে নিয়ে, মা বাবাকে নিয়ে ভালো মন্দ রান্না করে খাইলাম। এই জন্য যে হালুয়া রুটি খাইতে হবে, খিচুড়ি খাইতে হবে, নির্দিষ্ট কোনো জিনিস আজ আশুরাকে কেন্দ্র করে খাওয়া এরকম না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আশুরার দিনে তোমরা তোমার পরিবার পরিজনদেরকে নিয়ে ভালো মন্দ রান্না করে খাও। আল্লাহ পাক আমাদেরকে বুঝ দান করেন, বলেন আমিন। আমাদের দেশে যে কাজগুলো হয় যেগুলো বর্জনীয়, আশুরাকে আমরা শোক উদযাপনের দিবস হিসেবে অনেকেই মনে করি যে আশুরা এটা একটা শোক দিবস। কেন বলে? কারবালার ময়দানে নবীজির নাতি শাহাদত বরণ করেছেন। এই শোক পালন করে আমরা মিছিল করি। মুসলমানদের কোনো শোক দিবস নাই। কি নাই বলেন? মুসলমানদের কি নাই? শোক দিবস নাই। দেখবেন আমাদের সমাজে বিভিন্ন দলের নেতা মারা গেলে আমরা ওই নীরবতা পালন করে, শোক পালন করে, দিবস পালন করে। এইগুলো আসলেই ঠিক না। একজন লোক মারা গেছে, তার যাওয়ার টাইম হয়েছে, সে চলে গেছে। আরে ভাই, নিজের মা, নিজের সন্তান মারা গেলে পর্যন্ত নবীজি বলছেন বুক চাপড়ায়া।